দিনাজপুর ছয় আসনের এগারো দলীয় জোটের প্রার্থী আনোয়ারুল ইসলাম ঘোড়াঘাটে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, জামায়াত ন্যায় ও ইনসাফের সাথে দেশ পরিচালনা করবে। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের দিনাজপুর ঘোড়াঘাট প্রতিনিধি শাহরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দাঁড়িপাল্লা মার্কার সরকার মানে জুলুমের রাজনীতির অবসান। চাঁদা আদায়ের নামে হত্যা, সন্ত্রাসী কর্মকাণ্ড ও ভূমিদস্যুতার বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা নিশ্চিত করাই হবে জামাত সরকারের অন্যতম কাজ, এমন মন্তব্য করেছেন দিনাজপুর ছয় আসনে জামায়াতের এমপি পদপ্রার্থী আনোয়ারুল ইসলাম। ঘোড়াঘাট পৌর সদর আজাদ মোড় দিনাজপুর ছয় আসনের এগারো দলীয় জোটের প্রার্থী আনোয়ারুল ইসলাম এক জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। তিনি বলেন, হায়ের পক্ষে রায় মানেই জনগণের অধিকারকে সাংবিধানিক শক্তিতে পরিণত করা। এই রায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র পরিচালনা আর ব্যক্তি বা গোষ্ঠীর ইচ্ছায় চলবে না। প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে জনগণের কল্যাণকে সামনে রেখে। তিনি আরও বলেন, জামাত সরকারের নেতৃত্বে সরকার গঠনের সুযোগ সৃষ্টি হলে ন্যায়, ইনসাফ ও আইনের শাসনের নতুন অধ্যায়ের সূচিত হবে। ভোটের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হলে দেশে আর কোনো সরকার খেয়াল খুশিতে ইন্টারনেট বন্ধ করতে পারবে না। দাঁড়িপাল্লা মার্কা ক্ষমতায় গেলে দিনাজপুর ছয় আসনে দীর্ঘদিনের অবহেলিত অউন্নয়ন কাজগুলি উন্নয়নে বাস্তবায়ন করা হবে। এ জনসভায় সভাপতিত্ব করেন পৌর আমির হাফেজ সাইফুল ইসলাম। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন এবি পার্টির জালাল উদ্দিন, পৌরসভার মেয়র পদপ্রার্থী সুলাইমান আজাদ, জেলা ছাত্র শিবিরের অর্থ সম্পাদক ইমন হান্নান, থানা সম্পাদক রাশেদুল ইসলাম, জেলা শাখা শুরা ও কর্মপরিষদের সদস্য আলমগীর হোসেন, ঘোড়াঘাট উপজেলা এনসিপির সভাপতি আব্দুল মান্নান সরকার, উপজেলা শাখার রোকন মোস্তফা আলী, পৌরসভার সাবেক আমির ও সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম ওরফে সেলিম, পৌর আমির শহীদুল ইসলাম সহ আরও অনেকে। সভা শেষে এক বিশাল মিছিল বের করে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছে।
নিজের চাকরির চিন্তা করেনি, নিজের ক্যারিয়ারের চিন্তা করেনি হয়েছিল, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট সরকার তার
স্বাস্থ্য সেবার উপযুক্ততা তৈরি করতে যা প্রয়োজন আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দায়িত্ব এই নদী ভাঙ্গন থেকে আমাদের আবাদযোগ্য আবাদি জমি যেমন রক্ষা হবে, গ্রামগুলো রক্ষা হবে, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ডাক্তার আব্দুল আহাদের মতো একদল তরুণ ডাক্তার সরকারের বিরোধিতা করে জুলাই অভ্যুত্থানের পক্ষ অবলম্বন করে সেই সমস্ত আহত যোদ্ধাদের চিকিৎসা করেছে।
দুই চার পাঁচ হাজার টাকা। অলস মস্তিষ্ক কিসের কারখানা?